বিডিএস ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। নতুন বিজ্ঞপ্তি অর্থাৎ নতুন নোটিশ দিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। তো দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তিতে তোমাদের টাইটেলে কি বলা হয়েছে। তোমাদের টাইটেলে প্রথমত বলা হয়েছে বিডিএস ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সময়সীমা বর্ধিতকরণ ও প্রসঙ্গে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী বিডিএস ভর্তি পরীক্ষা দেবেন সেই সকল শিক্ষার্থীর প্রবেশপত্র ডাউনলোড সময়সীমা নিয়ে নতুন বিজ্ঞপ্তি বা নতুন নোটিশ তোমাদের কাছে আপডেট দিয়েছে। তো আপডেটে তোমাদের কাছে কি বলা হয়েছে অর্থসহ তুলে ধরব। তো দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। তো চলে আসলাম তোমাদের বিজ্ঞপ্তিতে, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে বা মহাখালী যে তোমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সেই থেকে তোমাদের আপডেটের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে বিডিএস কোর্সে প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা বাড়ানো বা বর্ধিতকরণ করা হয়েছে। উপযুক্ত বিষয় আলোকে জানানো যাচ্ছে যে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে বিডিএস কোর্সে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের পরীক্ষার্থীদের আবেদন ইমেল ও টেলিফোনিক বার্তার পরিপ্রেক্ষিতে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট গ্রহণের সময়সীমা ২৭/২/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা থেকে ২৮/২/২০২৫ তারিখ রাত সকাল ৯ ঘটিকা পর্যন্ত বর্ধিত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সংশ্লিষ্ট সকলকে উল্লিখিত সময়ের মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করার নির্দেশ প্রদান করা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী প্রবেশপত্র ডাউনলোড করতে পারোনি বা ডাউনলোড করেছো বা যারা করোনি তাদের জন্য নতুন, যারা ডাউনলোড করতে পারেনি প্রবেশপত্র তাদের জন্য ২৭/২ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ২৭ তারিখ অর্থাৎ আজকে সকাল ১০টা থেকে আগামীকাল ২৮/২/২০২৫ ৯টা পর্যন্ত তোমরা সময়সীমা বর্ধিতকরণ হয়েছে। অর্থাৎ আগামীকাল পর্যন্ত সকাল ৯টা পর্যন্ত তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এ সকল বিজ্ঞপ্তি তোমাদের কাছে আপডেট দিয়েছে বা নোটিশ দিয়েছে তোমাদের স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। তো বিজ্ঞপ্তি তোমাদের কাছে অর্থসহ তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের কাছে লাইক দিবে এবং ভিডিওটির যদি বা অন্যান্য ভর্তি পরীক্ষা বা বিডিএস ভর্তি পরীক্ষা তথ্য বা ইনফরমেশন পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, যাতে তোমার কাছে নতুন নতুন ভিডিও বা এই সকল তথ্য তোমার নোটিফিকেশনে পৌঁছে যায় সেই সকল তথ্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।